আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা একটি মানুষের ভাগ্য, ভবিষ্যৎ, দিক নির্দেশনা এবং পুরো জীবনকে পাল্টে দিতে পারে। এমন একটি শক্তি যা পাহাড় ভেঙে দিতে পারে, সমুদ্র পাড়ি দিতে পারে, হতাশাকে জয়ে রূপান্তর করতে পারে। আর সেটি হচ্ছে মনের শক্তি দিয়ে জীবন বদলে ফেলা। অনেকেই ভাবে জীবনের পরিবর্তন মানেই বাইরে কিছু বদলানো, যেমন টাকা পয়সা, চাকরি, সম্পর্ক বা পরিবেশ। কিন্তু আসলে জীবনের আসল পরিবর্তন শুরু হয় আমাদের ভেতর থেকে, আমাদের চিন্তা, মনোভাব ও মানসিক শক্তি থেকেই। আল্লাহ মানুষকে অসাধারণ এক উপহার দিয়েছেন, আর সেটি হচ্ছে মন বা চিন্তার শক্তি। এই মনই মানুষকে উঁচুতে উঠিয়ে নিয়ে যেতে পারে, আবার এই মনই তাকে নিচে ফেলে দিতে পারে। মন যদি দুর্বল হয়, তাহলে সহজ একটি সমস্যাও পাহাড়ের মতো মনে হয়, আর মন যদি শক্ত হয়, তাহলে বিশাল সমস্যাও ক্ষুদ্র মনে হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে সুন্দর গঠনে সৃষ্টি করেছি। এই সুন্দর গঠনের মধ্যে শুধু শরীরই নয়, আছে অসীম মানসিক ক্ষমতা, শক্তি ও আত্মবিশ্বাসের ভাণ্ডার। আমাদের কাজ হল সেই শক্তিকে খুঁজে বের করা ও কাজে লাগানো। দুজন মানুষ একই সমস্যার মুখোমুখি হলে একজন ভেঙে পড়ে, আরেকজন দৃঢ়ভাবে দাঁড়িয়ে যায়। কেন? কারণ একজনের মন দুর্বল, আরেকজনের মন শক্ত। দুর্বল মন সবকিছুতে অসম্ভব দেখে, শক্ত মন সবকিছুতে সম্ভব খুঁজে পায়। দুর্বল মন ব্যর্থতায় ভেঙে পড়ে, শক্ত মন ব্যর্থতাকে সিঁড়ি বানায় সাফল্যের দিকে। আপনি প্রতিদিন নিজের সঙ্গে কেমন কথা বলেন, সেটাই নির্ধারণ করে আপনার মন কতটা শক্ত বা দুর্বল। যদি আপনি বলেন, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে মন দুর্বল হবে। আর যদি আপনি বলেন, আমি পারব ইনশাল্লাহ, আল্লাহ আমার সাথে আছেন, আমার মন শক্ত, আমি হার মানব না, তাহলে আপনার ভেতরের শক্তি জেগে উঠবে। ইতিবাচক চিন্তা হচ্ছে সেই আগুন যা দুর্বল মনকে শক্তিতে রূপান্তর করে। অনেকেই ভাবে ব্যর্থতা মানেই শেষ, কিন্তু আসলে ব্যর্থতা হচ্ছে আল্লাহর দেয়া সুযোগ শক্ত মানুষ হওয়ার জন্য। আপনি যদি প্রতিটি কষ্ট থেকে শিক্ষা নিতে পারেন, ধৈর্য ধরতে পারেন, তাহলে আপনার মন হবে লোহার মতো শক্ত। বিশ্বের অনেক সফল মানুষ শুরুতে ছিল ভীষণ ব্যর্থ, কিন্তু তাদের মন হার মানেনি। তারা প্রতিবারই নতুন করে উঠে দাঁড়িয়েছে। ব্যর্থতা তাদের থামাতে পারেনি, বরং শক্ত করেছে। যখন কারো জীবনে কোনো লক্ষ্য থাকে না, তখন মন দিশেহারা হয়ে পড়ে। কিন্তু স্পষ্ট লক্ষ্য থাকলে মন সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকে। আপনি যদি নিজের জীবনের জন্য একটি স্পষ্ট দিক ঠিক করে ফেলতে পারেন, যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আখিরাতে সফল হওয়া, পরিবারকে সুখী করা বা দুনিয়ার কোনো ভালো কাজের মাধ্যমে উপকার করা, তাহলে আপনার মন নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি খুঁজে পাবে। একটি দৃঢ় লক্ষ্য মনকে করে তোলে স্থির, সাহসী ও অটল।
একদিনে কেউ শক্ত মনের অধিকারী হয় না, এটি ধীরে ধীরে তৈরি হয় ধৈর্য এবং ইস্তিকামাতের মাধ্যমে। যেভাবে একটি গাছ বড় হতে সময় লাগে, প্রতিদিন পানি দিতে হয়, তেমনি মনের শক্তিও চর্চা করতে হয় প্রতিদিন। প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট আপনার মনকে আরও শক্ত করে তুলতে পারে, যদি আপনি ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করেন। যখন একজন মানুষ আল্লাহর উপর পুরোপুরি ভরসা করে, তখন তার ভেতরে এক এমন মানসিক শক্তি সৃষ্টি হয় যা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। যে মানুষ বিশ্বাস করে আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন, সে কখনো ভেঙে পড়ে না। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই বিশ্বাসই আপনাকে করবে অদম্য, সাহসী ও সফল। আপনার চারপাশে এমন অনেক মানুষ থাকবে যারা সবসময় বলবে, তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে। কিন্তু মনে রাখবেন, যদি আপনি শক্ত মন তৈরি করতে চান, তাহলে এমন কথা থেকে নিজেকে রক্ষা করতে হবে। নেতিবাচক চিন্তা হলো সেই আগুন যা মনের শক্তিকে ধ্বংস করে দেয়। ইতিবাচক পরিবেশে থাকলে মন নিজের অজান্তেই শক্ত হয়ে যায়। মানুষ তখনই বদলাতে শুরু করে যখন সে নিজের ওপর বিশ্বাস রাখতে শেখে। বিশ্বাস রাখুন, আপনি পারবেন, কারণ আপনার সৃষ্টিকর্তা আপনাকে পারার ক্ষমতা দিয়েই সৃষ্টি করেছেন। আল্লাহ এমন কোনো পরীক্ষা দেন না যে আপনি সহ্য করতে পারবেন না। এই বিশ্বাসই মনের আসল শক্তি। মনের শক্তি একবার অর্জন করলেই সেটি সারা জীবন থাকে না, এটি প্রতিদিন চর্চা করতে হয়। প্রতিদিন সকালে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আজকের দিনটি শক্ত মন ও দৃঢ় বিশ্বাসে কাটানোর তৌফিক দিন। ইতিবাচক চিন্তা ও কুরআনের শিক্ষা চর্চা করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজ মনকে করে দৃঢ় ও শান্ত। ভালো পরিবেশে থাকুন, ভালো মানুষের সঙ্গ নিন। নিজের ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন, শত্রু নয়। ইতিহাস সাক্ষ্য দেয়, শক্ত মনই মানুষকে গড়ে তোলে। পৃথিবীতে যত বড় বড় মানুষ হয়েছে, তারা কেউই সহজ পথে হাঁটেনি। তারা অসংখ্য কষ্ট, ব্যর্থতা, সংগ্রামের মুখোমুখি হয়েছে, কিন্তু তাদের মন ছিল ইস্পাতের মতো শক্ত। নবী রাসুলগণ প্রতিকূল পরিবেশেও হাল ছাড়েননি। মহান চিন্তাবিদ ও আল্লেমরা কষ্টকে শক্তিতে রূপান্তর করেছেন। সফল ব্যবসায়ী, নেতা, বিজ্ঞানীরা নিজেদের মনকে এতটাই শক্ত করেছেন যে পৃথিবী তাদের সামনে নত হয়েছে। যদি আপনি এখনই নিজের মনের দিকে তাকান, আপনি দেখবেন সেখানে একটা অদম্য আগুন লুকিয়ে আছে। সেটাকে শুধু জাগিয়ে তোলার প্রয়োজন। আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের লক্ষ্য ঠিক করুন, ধৈর্য ধরুন, ইতিবাচক থাকুন। ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবন বদলানোর ক্ষমতা কারো হাতে নেই, সেটা আপনার নিজের হাতে। আর সেই পরিবর্তনের প্রথম ধাপ হল মনের শক্তি অর্জন করা। মনকে শক্ত করুন, সাহসী করুন, আল্লাহর উপর নির্ভর করুন। দেখবেন পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না।
হে আল্লাহ, আমাদের মনকে দৃঢ় করো, আমাদের হৃদয়ে আত্মবিশ্বাস দাও, আমাদের ইচ্ছা শক্তিকে শক্ত করো, আমাদেরকে কষ্ট ও ব্যর্থতার মধ্যেও ধৈর্য ধরার তৌফিক দাও, আমাদের জীবনকে দুনিয়া ও আখিরাতে সফলতার পথে নিয়ে যাও। আমিন। শেষে ছোট্ট একটি কথা, মন যদি বদলে যায়, পুরো জীবন বদলে যায়। শক্ত মনই আপনাকে সফল করবে, দুনিয়াতেও আখিরাতেও। যদি এই কথাগুলো আপনার মনে একটু হলেও অনুপ্রেরণা জাগিয়ে তোলে, তাহলে নিজের মনের শক্তিকে জাগিয়ে তুলুন এবং কখনো হাল ছাড়বেন না। আর চাইলে পথিকের ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন এই ধরনের অনুপ্রেরণামূলক কথা আরও মানুষের কাছে পৌঁছে যায়।